মনে হচ্ছে বিয়ে করে আমি শ্বশুর বাড়িতে নেই, আমি জেলখানায় পড়ে আছি। মা বাবা আমাকে এখানে কি দেখে যে বিয়ে দিয়েছিল কেই জানে। বাবার বাড়িতে যখন ছিলাম তখন প্রত্যেক দিনই মাংস ভাত খেতাম, আর এই বাড়িতে মাংস ভাত তো দূরের কথা, ভালো মতো জামা কাপড়টাও আমার কপালে জুটছে না। এই সংসারটা আমার আর একদমও ভালো লাগছে না। একঘেয়ে জীবন আমি কাটাতে চাই না। আমি চাই আমার অনেক অনেক সোনার গহনা থাকুক, ভালো ভালো শাড়ি কাপড় থাকুক। এরকম জীবন যে আমার হবে সেটা আমি কোনোদিনই কল্পনাও করিনি।
গিন্নি, তুমি সকাল সকাল এখানে মুখ গুমরা হয়ে বসে আছো কেন? কি হয়েছে তোমার, আমাকে বলো তো। আমাকে আজকে একটু পাশের গ্রামে যেতে হবে, একটা নতুন কাজ সেখানে পেয়েছি। তুমি তাড়াতাড়ি আমাকে দুটো খেতে দাও না গিন্নি। কি হলো গিন্নি, তুমি চুপচাপ করে বসে আছো, আমার কথায় উত্তর দিচ্ছ না কেন?
বলি, ঘরে কি আর কোনো মানুষ নেই? তোমার মাই তো ঘরে আছে, তাকে গিয়ে বলোই না যে তোমাকে দুটো খেতে দিতে। আমি পারবো না। আমি এই বাড়িতে দাসী হয়ে আসিনি যে বাড়ির সবারই মন জয় করে চলতে হবে আমার। আমি আমার মতো করে চলবো, যেভাবে ইচ্ছা সেভাবেই আমি এই বাড়িতে চলবো।
গিন্নি, তোমার কি এইভাবে কথাটা বলার খুবই দরকার ছিল?
দরকার ছিল না ছাই, ওসব আমি বলতে চাই না, কিন্তু আমি এটা বলতে পারবো তোমায়, এই সংসার করতে করতে আমি হাঁপিয়ে গেছি। আমি আর তোমার এই অভাবের সংসার করতে পারবো না। আমাকে তুমি বাপের বাড়িতে দিয়ে এসো, না হলে আমি নিজেই চলে যাব।
তুমি এরকম ভাবে বলিও না গিন্নি, আমি সত্যি তোমায় খুবই ভালোবাসি। আর তুমি আমাকে বলেছিলে না তোমার জন্য ভালো দেখে দুটো শাড়ি নিয়ে আসতে? আজকে কাজ থেকে ফেরার সময় তোমার জন্য দুটো শাড়ি আমি নিয়েই আসবো, কেমন? তুমি তো ভালো করেই জানো গিন্নি, এই সংসারটা আমার পরিশ্রমের উপরেই নির্ভর করে।
তুমি যে আমার জন্য কি রকমের শাড়ি আনবে তা আমি ভালো করে বুঝতে পারছি। 2 টাকার শাড়ি আমার গায়ে পোষায় না, বুঝেছ? এখন এখান থেকে যাও তো, আমি একাই এখানে বসে থাকতে চাই, আমার সঙ্গে কেউ কথা বলতে আসবে না।
খোকা, তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আমার কথাগুলো তোকে আর শুনতেই হবে।
হ্যাঁ মা, বলোই না কি কথা।
বলছিলাম যে বাবা, তোকে কত শখ করে আমি বিয়েটা করিয়েছিলাম, ভেবেছিলাম বৌমাটাকে আমি আমার নিজের মেয়ে করে রাখবো, কিন্তু বৌমা তো আমার সঙ্গে কথাই বলতে চায় না। সারাটা দিন বাড়িতে শুধু মুখ গুমরা করেই বসে থাকে। এই নিয়ে গ্রামের লোকজনেরাও আমাদেরকে নিয়ে কত যে হাসাহাসি করছে তা তোকে আমি কি বলবো বাবা। আসলেই আমার কপালটা যে এত খারাপ হবে তা আমি কোনোদিনই কল্পনাও করতে পারিনি।
মা, আমিও বুঝতে পারছি না জবা যে কেন এরকমটা করে আমাদের সাথে, কে জানে। হ্যাঁ মা, আমি এটা মানছি যে সে বড়লোক বাড়ির মেয়ে, কিন্তু সে তো সব কিছুই দেখে শুনেই আমাকে বিয়ে করেছে। বিয়ের প্রথম প্রথম আমার সাথে খুবই ভালোবাসা দেখাতো, আর এখন এখন দিন দিন শুধু ও পরিবর্তনই হচ্ছে। মা, তবে তুমি এতে কিছু মনে করিও না। আসলে জবা ধনী বাড়ির মেয়ে তো, তাই ওর চাহিদাটাও একটুখানি বেশি। আমি সব কিছুই খুব তাড়াতাড়ি সব সমস্যার সমাধান করে ফেলবো মা, তুমি আর এসব নিয়ে একদমও ভেবো না তো।
আমি তো তা ভাবি না রে বাবা, কিন্তু বৌমা যে সব সময় এরকম করে, ওগুলো আমার একদমও দেখতে ভালো লাগে না। সংসারে অশান্তি থাকলে খাওয়া দাওয়া কি আর রুচি থাকে তুই বলতো? বৌমাটা যে আমার কোন দিন বুঝবে সেই একমাত্র জানে। বা বাবা বাবা, মা ছেলে মিলে খুব তো আমার নামে প্রশংসা করছো তাই না? শোনো, এই জবার তোমাদের কথাতে কোনো দিনও কিচ্ছু যায় আসবে না। তোমরা বরং একটা কাজ করো, আমার নামে নিন্দা না করে নিজেরাই কিছু করে দেখাও তো। এরকম একটা ফালতু পরিবার আমি আমার জীবনে কোনোদিনই দেখিনি। বৌমা, তুমি আমাদের ভুল বুঝছো মা, তোমার নামে আমরা কিছুই বলি না গো, আর আমার ছেলেটাও তোমার নামে কিছুই বলেনি রে মা। আমরা শুধু এটাই বলছিলাম যে বৌমা সব সময় মুখ গুমরা করে থাকে, এগুলো দেখতে আমার একদমও ভালো লাগে না। আপনার এখন অনেক বয়স হয়েছে মা, এত মিথ্যা কথা বলে কিভাবে থাকতে পারেন আপনি? আর কিছুদিন পর যখন মরে যাবেন, যমের দুয়ারে গিয়ে এই সব মিথ্যা কথাগুলো বলবেন কেমন? আমি আমার কানে স্পষ্ট শুনতে পেয়েছি আপনারা মা ছেলে আমার নামে নিন্দা করছিলেন। এখন তো আমার ভাবতেও অবাক লাগে, এরকম ভালো মানুষের আড়ালে এরকম একটা খারাপ রূপ আপনাদের।
জবা, এবার তুমি কি একটু বেশি বলে ফেলছো না? নিজেকে তুমি কি মনে করো? সব সময়ই শুধু আমাদেরকে ছোট করে কথা বলো। তুমি কি এটা ভুলে যাচ্ছ যে ইনি তোমার শাশুড়ি মা? সব কিছুরই একটা সীমা থাকার প্রয়োজন, কিন্তু দিন দিন সেই সীমাটাও তুমি ছাড়িয়ে যাচ্ছ। তুমি আগে ধনী বাড়ির মেয়ে ছিলে, কিন্তু কিন্তু এখন তুমি আমার বউ, এটা তুমি ভুলে যেও না।
তোমাদের দুজনেরই এতদিন মুখে মুখোশ পরা ছিল, এখন আমি তা হাড়ে হাড়েই টের পাচ্ছি। তুমি তোমার মায়ের সাথে থাকলে একরকম আচার আচরণ আমার সাথে করো, আর মায়ের আড়ালে আরেক রকম আচরণ করো। তোমার এই বুদ্ধি আমি এবার খুব ভালো মতনই বুঝতে পেরেছি। তাহলে তুমিও এটা শুনে রাখো, তোমার এই কথাগুলোর জবাব আমি খুব তাড়াতাড়ি তোমায় দেব। বৌমা, তুমি আমার ছেলেটার কথায় তুমি কিছু মনে করিও না মা, ও একটু রাগী স্বভাবের। তোমাকে কি থেকে কি বলেছে তার জন্য তুমি কিছু মনে করিও না মা। তুমি এবার তোমার মুখটা বন্ধ করো বুড়ি, ছেলের কথায় তোমাকে আর আতিথ্যতা আমায় দেখাতে হবে না। আমি সময় আসলে তোমাদের সাথে কথা বলবো। এখন ছোট লোকের মতো কথা বলে আমার কথাগুলো আমি নষ্ট করব না।
জবা, তুমি এখনো সকালের ঘটনার জন্য আমার উপরে রাগ করে আছো? তুমি আমার সাথে দয়া করে কথা বলো। আমি তো তোমাকে বলেছিলাম সকালের ঘটনার জন্য আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি কি আমাকে ক্ষমা করবে না গো জবা?
এত ন্যাকা করে তোমাকে আর আমার কাছে ক্ষমা চাইতে হবে না। শুধু সকালটা একবার হতে দাও, তারপর তুমি দেখবে এই জবা কি জিনিস। এরকম গরিব পরিবার আর ছোট লোক পরিবারে থাকার আমার কোনো ইচ্ছাই নেই। আমার বাবার অনেক ধন সম্পত্তি আছে, সেখানে আমি সারা জীবন পড়ে থাকলেও না আমার কিচ্ছু যায় আসবে না।
কিন্তু জবা, আমার তো যায় আসবে, তুমি আমার একমাত্রই বউ, আর আমি তোমাকে বড্ড ভালোবাসি। তোমাকে ছাড়া আমি একদিনও থাকতে পারবো না। দয়া করে তুমি আর এরকম কথা কখনোই বলিও না। দয়া করে তোমার রাগটা এবার একটু কমাও না। একটা সংসারে তো কত ধরনের ঝামেলাই হয়, তাই বলে কি কেউ বাড়ি ছেড়ে এভাবে চলে যায়? আর আমি তোমাকে বলেছিলাম না তোমার জন্য আমি দুটো শাড়ি নিয়ে আসব? শাড়িগুলো আমি এনেছি, দয়া করে তুমি আমার সাথে চলো। আর আমি এখন থেকে আরো বেশি বেশি করে পরিশ্রম করা শুরু করেছি, আর তোমার অর্ধেক ইচ্ছাই আমি পূরণ করার চেষ্টা করব জবা।
শোনো, তোমার ওই 2 টাকার শাড়িগুলো না আমি আগেই দেখে নিয়েছি, ভালোবেসে তোমাকে আর আমাকে দেখাতে হবে না। তোমার ওই 2 টাকার শাড়ি না আমি আমার বাবার বাড়িতে পাটাও মুছিনি, তাই ওই 2 টাকার শাড়িতে আমার মন জয় করতে তুমি কোনোদিনই পারবে না। যেদিন তুমি আমাকে স্বর্ণের জিনিসপত্র এনে দিতে পারবে আর দামি দামি শাড়ি এনে দিতে পারবে, সেদিন তুমি আমার সাথে এসো কথা বলতে, কেমন?
গিন্নি, তুমি আমাকে এটা কি বলছো বলো তো? আমাদের এই অভাবের সংসারে আমি এত দামি দামি জিনিসপত্র তোমার জন্য কিভাবে আনবো বলো তো? কিন্তু তুমি এতে কোনো চিন্তা করিও না গিন্নি, তুমি শুধু একটুখানি আমাকে সময় দাও আর একটুখানি ধৈর্য ধরে থাকো। খুব তাড়াতাড়ি আমি তোমার জন্য সব কিছুই আনার চেষ্টা করব।
শোনো, এই বয়সে আমার যা যা ইচ্ছে আছে সেগুলো যদি আমি এখনই পূরণ করতে না পারি, তাহলে আমার কয়েক বছর পর যখন আমার বয়স হয়ে যাবে তখন সেগুলো পূরণ করার আমার কোনো ইচ্ছাই নেই। সব কিছুরই একটা সীমা আর বয়স থাকে, বুঝেছো? আর আমি বা তোমার সাথে এত কথা বলছি কেন? তোমার সাথে তো আমার এত কথা বলার কোনোই দরকারই নেই।
গিন্নি, তুমি দয়া করে তোমার মাথাটা এবার একটু ঠান্ডা করো গিন্নি, আমার যে আর কিছু ভালো লাগছে না।
তোমার কিছুই ভালো লাগছে না তো আমি কি করব? আমি কি তোমার সাথে মরে যাব নাকি? আমি বাবার বাড়িতে গিয়ে আবারও আমার জীবনটাকে সুন্দর করে সাজাবো, বুঝেছ? তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো থাকবো। বৌমা, বৌমা, এসব কি মা? তুমি ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছ বৌমা? তুমি ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ আমাকে তুমি তাড়াতাড়ি বলো। আমাদেরকে কিছু না বলে কয়ে তুমি হুট করে কোথায় যাচ্ছ বৌমা? তো শাশুড়ি মা, সব কিছুই কি আপনাকে বলে কয়ে আমার যেতে হবে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি? আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন আমার মাই আমাকে এসব প্রশ্ন করার সাহস পায়নি, আর আপনি আপনি আমাকে কোথা থেকে এসব প্রশ্ন করা শুরু করেছেন? একটু শুনি। আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি, আর হ্যাঁ, সারা জীবনের মতনই চলে যাচ্ছি, কোনোদিনই আমি আর এই বাড়িতে ফিরবো না। এসব তুমি কি বলছো বৌমা? দয়া করে তুমি এরকমটা করিও না মা। তুমি এবার ঘরে যাও, ঘরে গিয়ে তোমার মাথাটা একটু ঠান্ডা করো বৌমা। এই বাড়িতে থেকে আমি ভালো ভালো পোশাক পরতে পারি না, ভালো ভালো খাবারও খেতে পারি না। আমি এই গরিব বাড়িতে থেকে আমি আমার জীবনটাকে এভাবে নষ্ট করতে চাই না।
আপনার ছেলে পাশের গ্রামে গেছে কাজের খোঁজে। আপনার ছেলে বাড়িতে ফিরলে বলে দেবেন আমি এই বাড়িতে আর কোনোদিনও ফিরবো না। আমার আশা যেন আপনার ছেলে সারা জীবনের মতনই ছেড়ে দেয়। কিন্তু বৌমা, আমার ছেলে তো তোমায় খুবই ভালোবাসে, সে তো তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচবে না মা। এভাবে আমার ছেলেটাকে ফেলে যেও না তুমি। আমি চলে যাবার পর আপনার ছেলেকে আবারও আরেকটা বিয়ে দেবেন, তাহলে সবকিছুই ঠিক হয়ে যাবে। আমি তাহলে এখন আসি। আর এই গরিব সংসারে আমি থুতু ফেলে যাচ্ছি, আর জীবনও যেন আমাকে এই বাড়িতে আসতে না হয়। তুই এটা কি করলি রে জবা? তুই শ্বশুর বাড়ি থেকে চলে এলি, মানে তুই নিজে নিজেকেই অস্বীকার করতে পারলি আর এভাবে শ্বশুর বাড়ি ছেড়ে চলে এলি বল? মা, তোমরা আমাকে সৎ ছেলের সাথে বিয়ে দিয়েছিলে তাই না? কিন্তু ওই গরিব ছেলের তো কিছুই নেই, টাকা পয়সা ধন সম্পত্তি বলতে কিছুই নেই। আমি যা চাই তাই তো সে আমাকে একটাও এনে দিতে পারে না। তাই ওই সংসারে লাথি মেরে আমি সারা জীবনের মতনই এই বাড়িতে চলে এসেছি। আর শোনো মা, আমি আবারও আরেকটা বিয়ে করব। আমি এবার ধনী বাড়িতে বিয়ে করতে চাই। মারে, টাকা পয়সায় কি সব কিছু হয় রে মা? মনের সুখ বলতেও তো একটা কথা আছে। তাই তো আমি তোর সুখের কথা ভেবেই ওখানে বিয়ে দিয়েছিলাম। দিদি, তুমি কিন্তু এটা খুব খারাপ কাজ করেছো। জামাইবাবু বড্ড ভালো মানুষ ছিল যে বিয়ের সময় তাকে আমরা যৌতুক দিতে চেয়েছিলাম, আবার 2 লাখ টাকা, কিন্তু জামাইবাবু একটা টাকাও নেয়নি। তুমি যদি ওরকম ছেলের সাথে থাকতে তাহলে জীবনে অনেক সুখী হতে। টাকা পয়সায় একদিন না হয় একদিন হবে, কিন্তু ভালো মানুষই ভালো ব্যবহার এগুলো টাকাতে পাওয়া যায় না দিদি। তা তোর যদি আমার জন্য এতটাই মায়া হচ্ছে তাহলে তুইও একটা কাজ কর না, একটা ভিখারি ছেলে ধরে বিয়েটা করে ফেল। আমিও তো দেখি তখন তোর কেমন মজা লাগে। শোনো মা, যেই বাড়িতে আমি একবার থুতু ফেলে দিয়েছি সেই থুতু মাটি আমি আর তুলতে চাই না। আমি তোমাদেরকে যেটা বলছি সেটাই তোমরা করবে, এটাই আমার শেষ কথা। একটা কোটিপতি ঘরের ছেলে দেখে আমাকে আবারও বিয়ে দেবে, বুঝেছো?
ঠিক আছে জবা, তুই যেটাই বলছিস আমি সেটাই করার চেষ্টা করব। তবে এইখানে যদি তোর একবার ভুল হয় তাহলে তুই তোর জীবনেও আর কোনো দিনে এই ভুলটা শুধরাতে পারবি না রে মা। এটা তোকে আমি বারবার করে বলছি, টাকা পয়সাতে আসল সুখ নেই। টাকা পয়সাতে আসল সুখ নেই বলেই তোকে আমি ওখানে বিয়ে দিয়েছিলাম, যেন তুই সুখে থাকতে পারিস। বুঝবে দিদি, বুঝবে, ওরকম ছেলে তুমি তোমার সাত জন্ম আর পাবে না। ওরকম ভালো ছেলে তুমি এই গ্রামে কেন, 5-6টা গ্রাম খুঁজলেও তুমি পাবে না। যাই হোক, তোমার মনের শান্তি হচ্ছে সব থেকে বড় কথা। তোর না আমাকে এত জ্ঞান দিতে আর হবে না, তুই ছোট আছিস, ছোটর মতনই থাক। আর আমার ব্যাগটা ঘরের ভিতরে নিয়ে যা, আর আমার এই ছেঁড়া ফাটা কাপড়গুলো পাল্টানোর ব্যবস্থা কর। আমার ঘরে যে কাপড়গুলো আছে ওগুলো বের কর, ওগুলোই আমি এখন থেকে পরবো।
রূপা, জবা কোথায়? তাড়াতাড়ি তুমি আমাকে বলো না বোন, জবা এখনো কেন বাড়িতে যাচ্ছে না? জবাকে গিয়ে তুমি বলো না বোন, আমি ওকে নিতে এসেছি। বলো না বোন, আর ওকে আমার সাথে একটুখানি দেখাও করতে বলো। আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না বোন।
জামাইবাবু আমাকে ক্ষমা করবেন, আসলে দিদি আর আপনার সাথে সংসার করতে চায় না, সে নিজে নিজেকেই গুটিয়ে দিয়েছে। আর আমাদেরকে বলেছে আপনার সাথে যদি আমরা দেখা করতে বলি তাহলে নাকি ও মরে যাবে। এখানে আমরা আপনার জন্য আর কিছু করতে পারছি না জামাইবাবু। দিদি যে কেমন করে এতটা পাষাণ হলো, আর বড় কথা হচ্ছে তার লোভে চোখ একেবারে ঝলমল করছে।
ওকে তুমি গিয়ে একবার বলো না বোন, আমি ওর জন্য স্বর্ণের গহনা বানিয়ে এনেছি, ভালো ভালো শাড়িও কিনে এনেছি। আমার সঙ্গে একটুখানি দেখা করতে, আমার সাথে আমার বাড়িতে ফিরে যেতে। তাকে ছাড়া যে আমার সংসারটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে।
আপনি যাই বলেন না কেন জামাইবাবু, আর কোনোই লাভ হবে না। দিদি তো আপনার কথা সহ্যই করতে পারেন না। আপনার বরং এটাই ভালো হয়, দিদিকে ভুলে গিয়ে আপনি আরেকটা নতুন বিয়ে করে সুখে সংসার করুন। কারণ আমার দিদি আর কোনো দিনই আপনার বাড়িতে যাবে না। দিদি এটা আমাদেরকে পরিষ্কার করে আগেই বলে দিয়েছে।
হায় রে বিধাতা, এখন আমি কি করব? ওকে ছাড়া আমি বাঁচবো কি করে? আমি কি করব? আমি এখন কি করব? ঠিক আছে বোন, তোমরা তাহলে ভালো থেকো, আমি গেলাম।
জবা, তুই আমাকে বলেছিলিস না তোর জন্য ধনী বাড়ির ছেলে দেখতে? আমি তোর জন্য ধনী বাড়ির পাত্র পেয়েছি। তুই যদি রাজি থাকিস তাহলে বিয়ের কথা এগোতে পারি। আরে মা, তাই নাকি মা? তাহলে তো খুবই ভালো খবর। আমার মনের আশা এক এক করে এবার পূরণ করব। আগে তো আমি কিছু করতে পারিনি, তোমরা ওরকম একটা ভিখারি ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছিলে। এখন দেখবে যে তোমাদের জবা কতটা সুখে থাকে শ্বশুর বাড়িতে। শোনো মা, তোমরা বরং তাড়াতাড়ি বিয়ের তোড়জোড় শুরু করে দাও। আমার তো ভাবতেও অবাক লাগে যে তুই আমার পেটের মেয়ে। আমার মেয়েগুলো তো এরকম হবার কথাই ছিল না। এত লোভ, এত অহংকার। যাই হোক, তবে আমরা এটাই মনে করি, যার মন যেখানে টানে সেখানেই তাকে যেতে দেওয়া উচিত। আমার ওই ভিখারি শাশুড়িটার মতো তুমিও এখন ভাষণ দেওয়া শুরু করেছো। ওসব ভাষণ আমার কাছে বলে তোমার কোনোই লাভ নেই মা। তোমাকে আমি যেটা করতে বলেছি তুমি শুধু সেটাই করো। যেখানে টাকা পয়সা ধন দৌলত আছে সেখানে আমি পরিস্থিতি যেমনই হোক না কেন আমি মানিয়ে নিতে পারবো, বুঝেছো? ঠিক আছে, তাহলে কথাবার্তা বলে আগামী সপ্তাহে তোর বিয়েটা করানোর ব্যবস্থা করছি আমি। ঠিক আছে মা, ঠিক আছে। আর কতদিন কতদিন রে বাবা বৌমার জন্য অপেক্ষা করে তুই তিলে তিলে মরবি? বৌমা বৌমার দিন দেখে নিয়েছে, তোর কথা ওর আর মনে নেই রে বাবা।
আমি সারা জীবন ওর অপেক্ষায় বসে থাকবো মা। জবাকে আমি কোনো দিনেই ভুলতে পারবো না। মানুষকে একবারই ভালোবাসা যায়। আমি শুধু আমার মন প্রাণ দিয়ে জবাকেই ভালোবেসেছিলাম। তুমি শুধু শুধুই আমার কথা চিন্তা করে নিজেকে অসুস্থ করিও না মা।
শোন বাবা, ওই জবা বৌমাকে ভুলতে হলে তোকে আরেকটা বিয়ে করতে হবে। আমি তোর জন্য আরেকটা পাত্রী দেখেছি, যে অনেক সুন্দরী একটা মেয়ে আর খুবই ভদ্র সভ্য মেয়ে, গরিব ঘরের মেয়ে, তোর সাথে অনেক ভালো ব্যবহারও করবে। ওর মতো হবে না রে বাবা।
আমাকে এই পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ে এনে দিলেও তোমার কোনোই লাভ হবে না মা। আমি শুধু জবাকেই ভালোবাসি, আর তুমি আমাকে কোনো দিনেই বিয়ের কথা আমাকে বলবে না মা। যদি আর একদিনও বলেছো তাহলে আমি এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে যাব।
আমি সবই বুঝতে পেরেছি বাবা। তাহলে এবার আমাদের এই জায়গাটা পরিবর্তন করতে হবে। যতদিন তুই এখানে আসছিস ততদিন তুই ওর কথা কোনো দিনই ভুলতে পারবি না। তাই তোকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার আমি ব্যবস্থা করছি।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো মা, কিন্তু জবাকে ভোলার কথা তুমি আমাকে আর কোনো দিনই বলবে না। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না মা, ওকে আমি খুবই ভালোবাসি। আমার জীবনটা এরকম কেন হলো মা, এরকম কেন হলো? কত স্বপ্ন দেখেছিলাম আমি আমার জীবনটাকে নিয়ে, আর সব কিছুই শেষ হয়ে গেল মা। এসব আমার সাথে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না মা।
অবশেষে অবশেষে আমি আমার স্বপ্নের রাজ্যে রাজ করতে চলে এসেছি। এবার আমার জীবনটা সার্থক হয়ে গেছে। আমি সবসময় যেটা চাইতাম সেটাই আজকে আমার হয়েছে। আমি এরকম একটা পরিবার আর এরকম একটা বাড়িতে থাকা সব সময় চিন্তা ভাবনা করতাম। এরকম দামি শাড়ি, দামি দামি স্বর্ণের গহনা এই বাড়িতে শুধু সারাদিন পরে আমি বেড়াবো আর ঘুরবো, এই আশায় আমি কত স্বপ্ন দেখেছিলাম। আজকে আমার আশার স্বপ্ন সবকিছুই সত্যি হলো। কত কুৎসিত আর ময়লা গরিব বাড়িতে আমার বিয়ে হয়েছিল আগে। ওই বাড়িতে কেমন জানি আমার গাটা ঘিন ঘিন করছিল। ছি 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 ছি।
এত লাফালাফি করার কি আছে এখানে? তোমার কি মনে হয় তোমাকে আমি বিয়ে করে এনেছি বলে তুমি কি পার পেয়ে যাবে? আজ থেকে এই সংসারের কাজকর্ম তুমি একার হাতে সবকিছুই করবে। বাড়িতে 4-5টা কাজের লোক ছিল, আমি তাদেরকে সবাইকে তাড়িয়ে দিয়েছি। এভাবে যদি আমার বাড়িতে তুমি থাকতে চাও তাহলে থাকবে, না হলে তোমাকে আমি এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব। শুধু শুধুই সেজে গুজে ঘুরে বেড়ালে তোমার এই বাড়িতে চলবে না, বুঝেছো? আর আমার আগেরও 3টা বউ ছিল, তাদেরকে আমি এক এক করে তাড়িয়ে দিয়েছি। তাই তুমি এখন এই বাড়িতে যা করবে খুব সাবধানে কাজ করবে।
মা মানে তিনটা বউ মানে? আপনার না আগে শুধু একটাই বিয়ে হয়েছিল? তাহলে আমাকে আপনি মিথ্যা কথা বলেই আমাকে বিয়ে করেছিলেন? আপনি এতটা মিথ্যাবাদী, ছি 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 ছি।
হ্যাঁ, বিয়ে মানে বিয়ে, তিনটা হোক বা 12টা হোক। তুমিও তো আগে বিয়ে করেছিলে, তাহলে এখন এত ভাব দেখাচ্ছ যে যেন তুমি একটাও বিয়ে করনি। আর শোনো, তোমার বাবাকে কাল সকালে গিয়ে বলবে আমার জন্য যেন 50,000 টাকা নিয়ে আসে, আমার ব্যবসার কাজে লাগাতে হবে। আর তোমাকে যে গহনাগুলো আমি দিলাম ওগুলো খুলে আমার কাছে তুমি দিয়ে দাও, ওগুলো বিক্রি করে আমি আমার ব্যবসার কাজে লাগাবো। আর ওগুলো সব আমার আগের বউয়েদের গহনা।
তুমি কি এবার পাগল টাগল হয়ে গেলে নাকি? এসব তুমি কি বলছো? আমার গহনাগুলো তোমাকে দেব মানে? এগুলো দিয়েই তো তুমি আমাকে বিয়ে করেছিলে, আবার তুমি এগুলো ফেরত চাইছো? বিয়ে আমার হলো না একদিন মাত্র, আর আমি এই গহনাগুলো দেব না, বুঝেছো? দেব না মানে দেব না।
দিবি না তো দিবি না, দাঁড়া, কালকেই তোকে আমি ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি। তোকে কালই আমি ডিভোর্স দেব, তারপরে তোর সব গহনা নিয়েই তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমি বের করে দেব। তখন তুই কোথায় গিয়ে মরবি মর।
তোকে আমি কতবার করে বলেছিলাম যে তুই প্রথম জামাইকে ছাড়িস না, ছাড়িস না। তোকে তখন আমি কতবার করে বোঝালাম, এখন বোঝ, বোঝ তুই। ধন সম্পত্তির পিছনে ছুটে নিজের জীবনটাকে তো শেষ করেই দিলি। মা গো মা, আমি টাকার পিছনে ছুটে আমি আমার জীবনটাকে শেষ করে ফেললাম। আগে আমি কত ভালো ছিলাম, আমার আগের স্বামীর টাকা পয়সা ছিল না ঠিকই, কিন্তু সেখানে আমার আত্মসম্মান ছিল মা। তখন তো আমি সেসব কিছুই বুঝিনি মা, কিছুই বুঝিনি। তুই ভালোবাসার দাম দিলি না মা, এখন তুই বোঝ। তোকে আমি কতবার করে বারণও করেছিলাম যে আমরা সেখানে তোকে দেখে শুনেই বিয়েটা দিয়েছিলাম, এখন তো নিজের কপাল তুই নিজেই মারলি। আমার যে এবার সব কিছুই শেষ হয়ে গেল মা, সব কিছুই শেষ হয়ে গেল।